সড়কের দুই পাশেই দখল করে রেখেছেন বোরাক এবং অটোরিকশা। তবে এই দখল করার কারণে প্রতিনিয়ত যানজটের সৃষ্টি হয়েছে বাংলা বাজার চৌরাস্তা। তবে এখানকার যেই বোরাক চালক রয়েছেন তারাও আমাদেরকে জানিয়েছেন যে চরফ্যাশনমুখী এবং দৌলতখানমুখী যে বাসগুলো রয়েছেন সেইগুলো তাদের গন্তব্য স্থান পর্যন্ত না দাঁড়িয়ে তারা নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু রোডের মাঝখানে তারা রেখে দিয়ে কিন্তু যাত্রী উঠাচ্ছেন, সেজন্য কিন্তু আরও ভোগান্তির শিকার হচ্ছেন বোরাক চালক এবং প্রতিনিয়ত আসা যাত্রীগুলো, এমনটাই অভিযোগ উঠতেছে বাংলা বাজার নিয়ে। তবে এই মুহূর্তে আমি রয়েছি উপশহর বাংলা বাজার চৌরাস্তাতে। আমি যদি আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি, আমার হাতের ডান পাশে রয়েছেন চরফ্যাশন মুখী রাস্তা এবং হাতের বাম পাশে রয়েছেন দৌলতখান মুখী রাস্তা এবং আপনার আরেকটি রাস্তা রয়েছেন যে চৌরাস্তা বলে, সেটি হচ্ছে ভোলা সদরমুখী যেটা হয়, এবং আরেকটি রাস্তা রয়েছেন সেখান দিয়ে বেলুমিয়া এবং দক্ষিণ দিঘলদি গন্তব্যে যেতে হয়। তবে এই চৌরাস্তাতে প্রতিনিয়ত সকাল থেকে রাত পর্যন্ত একটি যানজট রয়েছেন। সেখানে যেই বাংলা বাজার পুলিশ ফাঁড়ির যেই কর্মরত যারা ট্রাফিক পুলিশ রয়েছেন তাদেরও দায়িত্ব পালন ভূমিকার পাশাপাশি আরেকজন জসিমউদ্দিন রয়েছেন, তিনিও দায়িত্ব পালন করতে তিনি কিন্তু ব্যর্থ হয়েছেন। তবে এখানকার যে যানজট হওয়ার প্রতিনিয়ত কারণ কি এবং ভোগান্তির শিকার হচ্ছেন এখানকার জরুরি প্রয়োজনীয় শপিং মলগুলোতে যেই মানুষ আসছেন কেনাকাটা করার জন্য এবং প্রতিনিয়ত ভোলা যাচ্ছেন কিংবা চরফ্যাশনমুখী লালমনমুখী যেই যাত্রীগুলো রয়েছেন তারা কিন্তু ভোগান্তির শিকার হচ্ছেন। তবে এই মুহূর্তে আমি কথা বলবো এখানকার এই মুহূর্তে দায়িত্ব পালন করা যে একজন ট্রাফিক কর্মরত রয়েছেন জসিমউদ্দিন, আসলে আমি তার কাছ থেকে জানবো যে তারা কতটুকু ভূমিকা পালন করতে গিয়ে ব্যর্থ হয়েছেন।
আমাদের ভূমিকা হলো বাংলাবাজার সকালে দুজন বাংলাবাজার পুলিশ ফাঁড়ি থেকে দুজন কনস্টেবল নিয়োগ করা হয়। তিনি তারা একটা বাজে চলে যায়, একটা থেকে চারটা থেকে আবার ছটার দিকে দুই ঘন্টা এখানে থাকে। আমি ভোর সাতটা থেকে রাত্র দশটা পর্যন্ত একটানা আমি তাদের পাশাপাশি প্রশাসনের পাশাপাশি আমি দায়িত্ব পালন করি। দায়িত্ব পালন করার একটি লক্ষ্য, আমি আমার এই বাংলা বাজারে কিছু সিএনজি মালিক এবং ড্রাইভাররা আছে, আমারে তারা বেতনভুক্তভাবে রাখছে, তাদের সাথে গিয়ে এবং জনগণের এই যে যানজটের সমস্যা বিবেচনা করে প্রশাসনের পাশাপাশি নৌবাহিনী, কোস্টগার্ড এবং ফায়ার সার্ভিসের যারা আছে তাদের পাশাপাশি আমিও এই ডিউটিটা আমি চালিয়ে যাচ্ছি, যাতে যানজটটা যতটুকু নিরসন করা যায়।
আচ্ছা, যানজট হওয়ার মূল কারণটা আপনি কি মনে করেন?
যানজট মূল যানজট মূল হওয়ার কারণ হলো দৌলতখাঁ থেকে ভোলামুখী যে বাসটা যায়, ভোলা থেকে দৌলতখাঁর দিকে যে বাসটা।